প্রভাব বিস্তার কেন্দ্র করে দীর্ঘদিন যাবৎ দুটি গ্রুপে বিভক্ত হয়ে বোমা হামলা সহ বিভিন্ন নাশকতা কার্যক্রম পরিচালনা করে আসতেছে এবং সাধারণ মানুষ তাদের এই কার্যক্রমে অতিষ্ঠ। আজকে আমরা গোপন সংবাদের ভিত্তিতে উক্ত বোমা হামলা ঘটনার এবং বর্তমান ঘটনার মূল হোতা মুন্তা ব্যাপারী ওরফে মুন্তাকে সহ আরও তিনজন সুজন সর্দার, মাহমুদুল ব্যাপারী এবং মনির খানকে ডুগরি বাজার থেকে গ্রেপ্তার করেছি। তাদেরকে আমরা জিজ্ঞাসাবাদ করলে তারা বোমা হামলা সহ বিভিন্ন ঘটনার সত্যতা প্রকাশ করে। তাদেরকে জিজ্ঞাসাবাদ অব্যাহত আছে এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে আলোচনা করে তাদের বিরুদ্ধে পরবর্তী আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে। আমাদের অভিযান অব্যাহত আছে।
আচ্ছা ভাই, মন্তা ব্যাপারী ওনার বোমা বাজিতে যে সংশ্লিষ্টতা, এটা সম্পর্কে আপনারা কতটা জানেন?
এটা তার বিরুদ্ধে অনেক মামলা রয়েছে এবং বর্তমানে কিছুদিন আগেও এখানে উত্তেজনা বিরাজ করছে, সেই প্রেক্ষিতে তার বিরুদ্ধে মামলা হয়েছে। সন্ত্রাসবিরোধী আইনে মামলা আছে তার বিরুদ্ধে এবং তার বিরুদ্ধে ওয়ারেন্টও আছে, নিয়মিত মামলার ওয়ারেন্ট আছে। বোমা হামলা বা এই নাশকতার সাথে যারা জড়িত থাকবে সে যে দল মতের হোক, এই ব্যাপারে আমাদের বিন্দুমাত্র ছাড় দেওয়ার কোনো সুযোগ নেই। আমরা তাদের বিরুদ্ধে কঠোর আইনগত ব্যবস্থা গ্রহণ করব।